হ্যালো বন্ধুরা, সকলকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। নিয়ে চলে এলাম আজকের meni Vloge, যেটা শুধুমাত্র Holi special।
Hello friends, good morning সবাইকে। এখন সকাল সাড়ে নটা বাজে। আমি চলে এসেছি আমার সুন্দর ছাদ বাগানে। কিছু ফুল আমি তুলবো, যেগুলো আজকে আমি পুজো দেবো। আজকে হোলি, সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে হোলি খেলো, খুব আনন্দ করো। সবাই আজকে দিনটা খুব ভালো যাক, রঙিন হয়ে উঠুক সবার জীবন।
এই ভিডিওটা টোটালি দু বছর আগেকার। এবছর ভিডিওটা আমি নিয়ে আসবো আগামীকাল বা পরশু। তো দু বছর আগেকার ভিডিও শেয়ার করছি এই জন্য, কারণ ভিডিওটা আমি সত্যিই সংরক্ষণ করে রেখেছিলাম যাতে শেয়ার করতে পারি তোমাদের সাথে। তো সকালবেলা দেখলে আমার ছাদ বাগানে কী কী ফুল ফুটেছিল, সেই সমস্ত ফুল আমি তুলে নিলাম। এই যে লাল গামলাটার মধ্যে আমার ছাদ বাগানে যত ফুল ছিল সমস্ত ফুল তুললাম। আর হোলির স্পেশাল যে কেনাকাটিগুলো করেছিলাম, আমার হাজব্যান্ড সমস্ত রকমের ফুল, আবির, মিষ্টি সব কিছু কিনে এনেছিল ঠাকুরকে দেওয়ার জন্য। তো আমি সেই মতোই ঠাকুরকে দিয়ে পুজো করলাম। পুজো সারার পরেই আমি হোলি দিয়ে একটা রঙ্গোলি বানালাম, যেটা আমি প্রতি বছর করে থাকি। এটা আমি অনেক ছোট থেকেই করি রঙ্গোলিটা, আমার বাপের বাড়িতেও করতাম হোলির দিনটা। আর হোলির দিনটা আমার কাছে সব সব সময়ের জন্যই ঠাকুরকে পুজো করা, ঠাকুরের সামনে হোলি দিয়ে রঙ্গোলি দেওয়া, ঠাকুরকে রং দেওয়া, তারপরে সবাইকে বড়োদেরকে কপালে রং দেওয়া, পায়ে হোলি দিয়ে প্রণাম করা আর মিষ্টিমুখ করা। তো এই কাজগুলো সবসময় করতাম, বিয়ের পরেও করি আর প্রতি বছরই করে থাকি। এইটাই আমার কাছে হোলি। আর রং মাখতে বলতে আমি আবির মাখতে পছন্দ করি, কিন্তু কোনো রকম রং মাখতে পছন্দ করি না, কারণ ওই যে রং তোলাটাই ভীষণ কষ্টের হয়ে যায়, কিছুতেই রং ওঠে না আর দেখতেও যেন কেমন একটা লাগে। তো হোলি মাখতে ভীষণই ভালো লাগে। তো দেখো এইভাবেই আমি আলপনাটা দিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই বছর করেছি, এই বছর ভিডিওটা তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো, কিন্তু খুব একটা ভালো আলপনা দিতে পারিনি, ব্যস্ততার মধ্যে ছিলাম, তাড়াহুড়ো করে অল্প একটু করেছি এবছর। যাই হোক, কে কেমনভাবে রং খেলছো সেটা অবশ্যই শেয়ার করো, জানিও। আর খুব ভালো থেকো সবাই। আমার ঠাকুরঘরটা কেমন লাগছে দেখো। আসলে মন দিয়েই আর কি ঠাকুরঘরটা সাজানোর চেষ্টা করি, একটু সময় লাগে ঠিকই, কিন্তু মন প্রাণ ভরে আর কি পুজো করার চেষ্টা করি। আর হোলি ঠাকুরকে দেওয়ার পর আমার ছেলে কীভাবে হোলি খেলছে শুধু দেখো। ওর আনন্দ হচ্ছে শুধু আমাকে রং মাখাবে, ও দৌড়ে দৌড়ে এসে খালি আমাকে রং মাখাবে আর ওর পাপাকে রং মাখাবে, এটাই ওর হোলি খেলা। যাই হোক, ও খুব মজা করেছে, খুব আনন্দ করেছে, ওকে দেখে খুব হাসিও পায়। ও আমাকে সরে যেতে বলছে, তারপরে দেখো নিজে নিজে রং মাখবে ও, ওর পাপাকে দেবে, হুম পাপাকে দিয়ে এবার ও নিজে নিজে রং মাখবে নিজের হাতে নিজের গায়ে।
তো আমি ওকে নিজে রং মাখালাম, এই যে দাঁড় করিয়ে ওকে রং মাখালাম। ও খুব ভালোবাসে রং খেলতে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি সব সময়। আর thank you so much সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আগামীকাল আবার চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থেকো অবশ্যই। Tata, bye bye, happy Holi সবাইকে। Thank you for watching.